অন্যান্য ফসলের তুলনায় ধনিয়া পাতা চাষে ঝুঁকি কম ও বেশি লাভ হয়। শীত মৌসুমে অন্যান্য ফসলের পাশাপাশি ধনিয়ার পাতা চাষ করছেন কৃষক।
এটা ৮ শতক জমি ধনিয়া লাগাচ্ছি, আর খানিক আধুনিক ফসল করে কয় এটা ওই তরকারির ভিতরে প্রায় মেসির এটা বেশি ভালোবাসে, এই জন্য এটা লাগাচ্ছি। প্রথম জমিটা চাষ করলো, ধনিয়া বীজটা কিনে এলে একটা ভালো বীজ লওয়া লাগবি, বীজটা নিয়ে আসে আনতে ওই জমিটা মানে পানির ভিতরে একদিন এক রাত ভিজে রাখা লাগবে। একদিন এক রাত ভিজে রাখে পরের দিনে নিয়ে যাবে জমিটা চাষে মই দিয়ে ওর পর খালি বুনে দিয়ে কোদাল দিয়ে মাটি তুলে ছিটে ছিটে দিয়ে দিবি, আর কিছু করা লাগবি না। তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। ওই নাঙ্গলের তলে ফেলে উল্টে পাল্টে চাষ তা করা হবে না, তাহলে জ্বালাতে সমস্যা হবে।
মাত্র ২৮ থেকে ৩০ দিনেই এই ফসল ঘরে তুলতে পারেন কৃষক।
আর এই ফসলটা করলে অল্প সময়ের মধ্যে হয়, দুইবার পর্যন্ত তিনবার পর্যন্ত করা যায়।
কতদিন লাগে সর্বোচ্চ?
২৮ থেকে ৩০ দিন এর মধ্যে হয়ে যাবে।
মাত্র
লাভ ইনশাল্লাহ হয়। ফসল যদি জন্মে আপনি এক আনা খরচ ১৫ আনা লাভ আসবে, এক আনা খরচা করলে ১৫ আনা লাভ আসবে যদি খালি জন্মান যায় আর আল্লাহ যদি দেয়ার যদি হয় ইনশাল্লাহ বলো আসবি যে ৫০ টাকা কেজি বেশি, তাও না হলেও ১০-১৫ হাজার টাকা আসবি।
মশলা জাতীয় ফসল ধনিয়ার পাতা দৈনন্দিন খাবারের স্বাদ বাড়িয়ে তোলে। তাই শীতকালে সবজি বাজারে ক্রেতাদের চাহিদার অন্যতম শীর্ষে থাকে ধনিয়ার পাতা। বর্ষাকাল ছাড়া সারা বছর এই ফসল চাষ করা গেলেও শীতকালে এই ফসলের অধিক ফলন হয়।
হালকা বৃষ্টি হলে সমস্যা হবে না, ডাবানে বৃষ্টি হলে বোনার পরে যদি ডাবানে বৃষ্টি পায় তাহলে সমস্যা হয়ে যায়, ওই একটু পাতলা জ্বালায়, হয়তো বেশি মাটি পড়লে হয়তো জ্বালায় না, এই জন্য মার যায়। ভাদ্র মাসত লাগাচ্ছি আমরা, ভাদ্রের প্রথম মানে ওটা আগুর, ওটার পছন্দ বেশি হয়। এর আগে তো গেল ১৫০ টাকা কেজি, আমি যখন বুনছিলাম ওই টাইমে তুলতে পেলে আমি ২০০ টাকা পর্যন্ত বিক্রি করতে পারলাম মানে কেজি। তা মার গেল, যাওয়ার পর আবার লেট হচ্ছে বুনতে বৃষ্টির জন্যে, এখনও ৫০ টাকা করে কেজি বিক্রি করা যায়।
বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ মাটি ধনিয়া চাষের জন্য উপযুক্ত, তবে সব ধরনের মাটিতে চাষ হয় এই ফসল।
আমাদের এই মাটিটা নোনাজের মাটির জন্য বেশি ভালো হয়, আর ওদের অন্য অন্য পাথরদেরকে বাল করে আসে মাটি একটু কমজোরি হয়।
আগাছা ধনিয়া গাছ বৃদ্ধিতে সমস্যা সৃষ্টি করে। ধনিয়ার ক্ষেত রাখতে হবে আগাছামুক্ত।
এই লাগানোর পরে কিচ্ছু করা লাগে না, ওই যে মনে করেন যেদিন লাগানো ওই দিন খালি ওই যে একটা স্প্রে করে ওষুধ দেই, পানি তা করে কয়, ওটা দিলে ঘাস ওঠে না, ওটা দিলে পরে আর ঘাস টাস কম হয়। তারপরে টুকটাকে করে দুটো চারটাকে ওটা দুই একদিন ওই বেড়ে করে দিলে পরে আর কিছু করা লাগে না।
সেই সাথে পোকার আক্রমণ হলে জৈব কীটনাশক ব্যবহার করা জরুরি।
পটাশ, ফসফেট, টিএসপি। জমিতে খাবার না দিলে পরে ফসল জোর করে না।
ঋতুভেদে কৃষকরা এখন চাষ করছে নানা জাতের ফসল, আটকে থাকছে না কোনো একক ফসলে। তাই ধূসর এই মাঠ পরিণত হচ্ছে নানা রঙের সবজিতে। স্মৃতি সঞ্চয়িতা অর্থী, দৈনিক করতোয়া।